আন্দাজে ঢিল মেরে যে এত মজার একটি রেসিপি বানিয়ে নিয়েছি, নিজেকেই নিজে বিশ্বাস করতে পারছি না। আলহামদুলিল্লাহ, এতটা মজা হয়েছিল এই ভর্তাটা। মুখে যদি বলি শুধুমাত্র দারুণ হয়েছে, তাহলে কিন্তু এই ভর্তাটার জন্য কম হয়ে যাবে। এটাকে 100-তে 100 দিতেই হবে, এতটা মজা হয়েছিল। শুধু আমি কেন, আপনারাও যদি আমার মতো সেমভাবে বানিয়ে নেন তাহলে আপনারাও এটাকে 100-এ 100 দিতে বাধ্য হবেন। কি ভাবছেন, আমি একটু বেশি বলে ফেলেছি তাই না? এই কথাটার যদি সত্যতা যাচাই করতে হয় তাহলে কিন্তু আপনাদের এই রেসিপিটি একবার হলো ট্রাই করতে হবে। ইনশাল্লাহ আপনাদেরও এই ভর্তাটাকে 100-তে 100 দিতে হবে, আমি এটা বিশ্বাস করি। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। একটা পাটা নিয়ে নিয়েছি, আর অবশ্যই কিন্তু ভর্তাটা বেটে নিতে হবে, তাহলেই কিন্তু অরিজিনাল টেস্টটা পাবেন। আমি এখানে কিছু পরিমাণ ছোট মাছ নিয়েছি, ছোট মাছ বলতে পুঁটি মাছটাই নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো ছোট মাছ নিতে পারেন। তারপর হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি, 3-4 কোয়া রসুন কুচি নিয়েছি, আর হচ্ছে নিয়েছি 4-5টার মতো কাঁচামরিচ, আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখন পাটাতে খুব ভালোভাবে বেটে নিচ্ছি, আর খুব মিহি করে বেটে নিতে হবে, যেহেতু ছোট মাছে অনেক কাঁটা থাকে, এমনভাবে বাটতে হবে যাতে করে কাঁটাটাও একেবারেই হচ্ছে পাটার সাথে পিষে যায়। তাদের কাছে পাটায় বেটে নিলে খুব কষ্ট লাগে, তারা চাইলে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় পাটায় বাটা যে কোনো জিনিসই কিন্তু একটু দ্বিগুণ স্বাদ আসে। এবারে খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি, এখন একটি বাটিতে তুলে নিচ্ছি। তো বাটিতে তুলে নেওয়ার পর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য রান্নার তেল ব্যবহার করছি, আর এই তেলের সাথে ব্যবহার করছি সরিষার তেল সামান্য পরিমাণে। তো দুইটাই হচ্ছে সেম টু সেম একইভাবে হচ্ছে মিশিয়ে তারপর দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে শুধু সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। যেহেতু এটাকে ভর্তা বানাবো, সরিষার তেলটা ব্যবহার করাই ভালো। একটা শুকনো মরিচ মাঝখান দিয়ে চিড়ে একটু ফোড়ন তুলে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি, বেশিটা দিইনি যেহেতু আমি পেঁয়াজটা মাছের সাথে বেটে নিয়েছিলাম, সেজন্য এখানে কিন্তু অল্প পরিমাণে ব্যবহার করেছি। পেঁয়াজটাকে একটু কালার চেঞ্জ করে ভেজে নেওয়ার পর হাফ চামচের একটু কম দিয়েছি লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটাকে 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর যে বেটে রেখেছিলাম মাছটা সেটা এখানে ব্যবহার করছি। তো মাছটা দেওয়ার পরে সামান্য 1 চিমটির মতো আদা বাটা দিয়ে দিয়েছি, যেহেতু কাঁচা মাছ এখানে ব্যবহার করেছি সেজন্য সামান্য পরিমাণে আদা বাটা ব্যবহার করলে কাঁচা মাছের যে বাজে স্মেল সেটা কিন্তু দূর হয়ে যাবে। তো 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এখন ভালোভাবে পানির সাথে মাছগুলো মিশিয়ে নেওয়ার পরে ঢেকে দেবো। এ পর্যায়ে চুলার আঁচটা মাঝারি রাখতে হবে। যখন পানিটা টেনে একেবারে হচ্ছে গায়ে গায়ে লেগে আসবে, এ পর্যায়ে ধনিয়া পাতা কুচি ব্যবহার করছি। অবশ্যই একটু ধনিয়া পাতা কুচি ব্যবহার করবেন, তাহলে ধনিয়া পাতা সুন্দর একটি স্মেল ছড়াবে। তো ধনিয়া পাতার সাথে প্রায় 1 থেকে 2 মিনিট ভেজে নেওয়ার পর আর উপরে যখন তেলটা ভেসে উঠবে এ পর্যায়ে কিন্তু উঠিয়ে নিতে হবে। বিশ্বাস করেন, যখন এটা ভাজা ভাজা করছিলাম সুন্দর একটি স্মেল ছড়াচ্ছিল, ইচ্ছে করছিল প্লেটে ভাত নিয়ে গরম ভাতের সাথে এখনই পরিবেশন করি। আর যেদিন এই ভর্তাটা বানাবেন অবশ্যই ভাতটা একটু বাড়িয়ে রান্না করবেন, তা না হলে কিন্তু ভাত নিয়ে টানাটানি পড়ে যেতে পারে। দুপুরে খাবারের টেবিলে শুধুমাত্র এই ভর্তাটাই যদি রাখেন না, তাহলে কিন্তু অন্য সব তরকারি পড়ে থাকবে, শুধু এটা নিয়ে সবাই টানাটানি করবে। এরকম সিম্পল ও সহজ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে ভিডিওগুলো ছোট্টভাবে শেয়ার করতে। অনেকে হচ্ছে লং ভিডিও পছন্দ করেন না, তাই চেষ্টা করি ভিডিওগুলো একটু শর্ট করে আপনাদের সাথে তুলে ধরার। তো বরাবরের মতো আজকে এখানেই বিদায় নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।